বাংলাদেশ বিমান বাহিনী এই ঘাটে ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যেই শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারে।
ভারত হচ্ছে সব অপরাধীদের আখড়া।
আসসালামু আলাইকুম দর্শক, লালমনিরহাট বিমানঘাটির জন্য খাওয়া দাওয়া বন্ধ হয়ে গিয়েছে মোদির। দর্শক, এই লালমনিরহাট বিমানঘাঁটি ভারতের জন্য কতটা হুমকি স্বরূপ সেই বিষয় নিয়ে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমি আপনাদেরকে দেখাবো। সাথে সাথে এই ভারত হচ্ছে সকল অপরাধের কারখানা। দর্শক, এই বিষয় নিয়ে এই মাওলানা সাহেব অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে, যে কথাগুলো দর্শক আপনারা শুনতে পাবেন, দর্শক সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা সর্বপ্রথম ভিডিওগুলি দেখে আসি।
বাংলাদেশ বিমান বাহিনীর জন্য লালমনিরহাটে নির্মাণ করা হচ্ছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি। এই বিমান ঘাঁটি ভারতের শিলিগুড়ি করিডোর থেকে মাত্র 12 কিলোমিটার দূরত্বে। অত্যন্ত শুরুতেই করিডোর দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় সাতক্ষীরার যোগাযোগ রক্ষা করে লালমনিরহাট বিমানবন্দর থেকে মাত্র 2 মিনিটে ভারতের শিলিগুড়ি করিডোরে হামলা করা সম্ভব। বাংলাদেশের চিকেন নেক এর কাছাকাছি বিমান ঘাঁটি নির্মাণ করায় আপত্তি জানিয়েছে ভারত। ভারত তাদের মূল ভূখণ্ডের সাথে পূর্বাঞ্চলীয় 7 রাজ্যের যোগাযোগ রক্ষা করে। লালমনিরহাটের বিশাল এই বিমান ঘাঁটির ইতিহাস আজ থেকে প্রায় 100 বছরের পুরনো। 1931 সালে ব্রিটিশ সরকার এই অঞ্চলে বিমান ঘাঁটি নির্মাণ করে। শুধু তাই নয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন বিমান ঘাঁটি ছিল মৃত্যু বাহিনীর একমাত্র ভরসা। পরবর্তীতে 1947 সালে এই বিমান ঘাঁটির কার্যক্রম বন্ধ হয়ে যায়। দেশ স্বাধীন হওয়ার পর 1972 সালে বাংলাদেশ বিমান বাহিনীর হেডকোয়ার্টার্স স্থাপন করার সিদ্ধান্ত নেয় লালমনিরহাটের বিমান ঘাঁটিতে। কিন্তু শেষ পর্যন্ত ভারতের আপত্তির কারণে লালমনিরহাটে বিমান ঘাঁটি স্থাপনের জন্য কাজ বন্ধ করা হয়। এরপর থেকে পরিত্যক্ত অবস্থায় আছে সে বিমান ঘাঁটি। তবে গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি লালমনিরহাট বিমান ঘাঁটির আয়তন প্রায় 2000 একর পর্যন্ত। এই বিমানবন্দরে 4000 কিলোমিটারের মধ্যে রয়েছে এমন অসংখ্য যুদ্ধ বিমান অবরোধ করা সম্ভব হবে, যেটি ভারতের দুশ্চিন্তার অন্যতম কারণ বর্তমানে। কারণ লালমনিরহাটের বিমান ঘাঁটি এতটাই বিশাল যে সেখানে কমপক্ষে 50 থেকে 70টি যুদ্ধ বিমান একসঙ্গে উড্ডয়ন করতে পারবে। দীর্ঘদিনের হাসিনার সাথে তাল মিলিয়ে বাংলাদেশের উপর যে কর্তৃত্ববাদী ক্ষমতা প্রয়োগ করছিল ভারত, তা অচিরে শেষ হয়ে যাওয়ার খবরে নড়বড়ে অবস্থা হয়েছে বর্তমান ভারত সরকারের। শাসনবাদী অবসান হওয়ার পাশাপাশি হুমকির মুখে পড়ার আশঙ্কা থেকেই নানান তালবাহানা করছে ভারত সরকার। এখন বিষয় হচ্ছে, কয়েকদিন ধরেই নানান তালবাহানা করে যাচ্ছে ভারত। কয়েক দফায় বাংলাদেশের পতাকাকে অবমাননা, ভিসা প্রসেসিং বন্ধ, চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা, রপ্তানি বন্ধ সহ একাধিক বিষয় সামনে এনে বাংলাদেশের চরম বিতর্কে ভারত সরকার। টানাপোড়া লেগে যাচ্ছে পররাষ্ট্রনীতি আর বন্ধুত্বপূর্ণ সম্পর্কেও।
আমরা একটি সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছি যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না।
আবার এই বিশাল বিমান ঘাঁটি ভারতের চিকেন নেকের খুব কাছাকাছি অবস্থান হলেও বহুগুণের কারণে ভারত অ্যাটিলারি দিয়ে বিমান ঘাঁটি ধ্বংস করতে পারবে না, কারণ লালমনিরহাটের সীমান্তের ওপারে তিস্তা নদীর অববাহিকা ঘন ঘন জঙ্গলে ঘেরাও, এজন্য সেখানে স্থলপথে সেনা মুভমেন্ট করা অত্যন্ত কঠিন। অপরদিকে বাংলাদেশ বিমান বাহিনী এই ঘাটে ব্যবহার করে মাত্র কয়েক মিনিটের মধ্যেই শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারে। আর শিলিগুড়ি করিডোর ধ্বংস করে দিতে পারলে ভারতের মূল ভূখণ্ডের পূর্বাঞ্চলীয় 7 রাজ্যের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবে। টানা কয়েকদিনের ভারতের অযৌক্তিক কর্মকাণ্ডের প্রশ্ন জাগছে নানান মহলে। 2 ডিসেম্বর ভারতের বাংলাদেশের দূতাবাসে অপ্রত্যাশিত আক্রমণ, বাংলাদেশের জাতীয় পতাকাকে ছিঁড়ে ফেলা সহ এমন বেশ কয়েকটি কাজে মুখ খুলতে শুরু করেছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। মমতা ব্যানার্জির বাংলাদেশ ইস্যু নিয়ে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর মন্তব্যে কড়া বার্তা দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
এই সরকার কোনো ধরনের কোনো সাম্প্রদায়িক কার্যকলাপ সেটাকে বরদাস্ত করবে না এবং সেটা হিন্দু বলে কথা নয়, মুসলিম বলে কথা নয়, আমরা সবাইকে সমান চোখে দেখব এবং এই মেসেজটা আমরা সবাইকে দিতে চাই, পার্টিকুলার কোনো একটা অংশকে না, সবাইকে এই মেসেজটা দিতে চেয়েছি। এবং এটাও আমরা বলেছি যে এ ব্যাপারে আইন তার গতিতে চলবে এবং সেখানে যদি কেউ বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করে অবশ্যই সেটাকে শক্ত হাতে দমন করা হবে। এই মেসেজটা সবার কাছে গেছে। এখন আপনি যেটা বলছেন যে পার্টিকুলার কাউকে, এটা আমরা তখন যখন সরকারি পর্যায়ে যখন কোনো রিয়াকশন আমরা দেখি আমরা সেটা প্রতিবাদ করি সরকারিভাবেই, সেটাই। আর বাকিটুকু আমরা ইন জেনারেল টার্মসে আজকে কথাবার্তা বলেছি। আমরা তো কোনো কাউকে দোষারোপ করার জন্য আসি, আমরা শুধু আমাদের অবস্থানটাকে শক্ত করার জন্য, শক্তভাবে উল্লেখ করার জন্য এসেছি।
আবার ভারতের এমন কর্মকাণ্ড হঠাৎ করে বৃদ্ধি, তাও আবার ছাত্র জনতার গণঅভ্যুত্থানে হাসিনা সরকারের পতন হওয়ার পর। অনেকে মনে করছেন হাসিনা সরকারের পতনে বাংলাদেশের শাসনবাদী হারিয়েই এমন নড়বড়ে কার্যক্রম করছে ভারত। আবার নানান মহলে প্রশ্ন উঠেছে, পরিকল্পনা করেই শেখ হাসিনা ফাঁদ পেতেছে দেশে অরাজকতা তৈরি করার জন্য, যেন দেশের মানুষ শেখ হাসিনার 16 বছরের স্বৈরাচারী কর্মকাণ্ড থেকে ভিন্ন খাতে মনোযোগ দেয়। তবে শেখ হাসিনার তৈরি ফাঁদে কি বর্তমান সরকার পা দেবে, নাকি কঠিন কৌশলে প্রতিহত করবে তার চক্রান্ত, সেটি নিয়েও নানান মহলে হাজার প্রশ্ন। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি, ঢাকা।
ভারত তো খুনিকে আশ্রয় দিয়েছে, বাংলাদেশের খুন করে আশ্রয় নেবে কোথায়? ভারত। দুর্নীতি করে টাকা পাচার করে আশ্রয় নেবে কোথায়? ভারত। তো ভারত হচ্ছে সব অপরাধীদের আখড়া। এখন ভারত এদেশের জনগণের দৃষ্টিকে অন্যদিকে ঘোরানোর জন্য অপপ্রচার চালাচ্ছে। খুনিকে আশ্রয় দিয়েছে ভারত, দুর্নীতিবাজদেরকে আশ্রয় দিয়েছে ভারত, স্বৈরাচারীদেরকে আশ্রয় দিয়েছে ভারত, ফ্যাসিস্টদেরকে আশ্রয় দিয়েছে ভারত। সুতরাং ভারত তো এটা অপপ্রচার চালাবে। দুই নম্বর কারণ, ভারতের এত বছর পর্যন্ত বাংলাদেশ নামে আমরা বাংলাদেশ ছিলাম, কিন্তু শাসন করেছে ভারত, আধিপত্য চালিয়েছে ভারত। ভারতের সমস্ত বাংলাদেশে কি নির্বাচন করবে, কে নমিনেশন পাবে, ভারত থেকে তার অনুমতি না দিলে সে নমিনেশন পাচ্ছে না। ভারতের বড় বাজার ছিল বাংলাদেশে, ভারত বাংলাদেশকে অঙ্গরাজ্য বানাতে চেয়েছে, ভারত বাংলাদেশের সমস্ত কিছু নিয়ে গেছে, চুষে নিয়ে গেছে। এখন হঠাৎ যদি তার স্বার্থ কাটা পড়ে তাহলে তো সে বিরাগ হবেই। কোন ব্যক্তির সামনের মুখে থেকে, বিষধর সাপের মুখ থেকে যদি আপনি খাবার কেড়ে নিয়ে যান, সাপ তো আপনাকে সবল মারবেই। বাংলাদেশের মানুষ 16 বছর গোরস্থানে বসবাস করে অভ্যস্ত, রক্ত দিয়ে অভ্যস্ত, দেশের জন্য বুকের তপ্ত খুন ঢেলে দিয়ে অভ্যস্ত। সুতরাং এই মানুষদেরকে হুমকি ধুমকি দেখে লাভ নেই। ওখান থেকে যদি কোনো ব্যবস্থা নেয়, এদেশের 20 কোটি মানুষ বুকের তপ্ত খুন ঢেলে দিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য প্রস্তুত রয়েছে। যদি বাংলাদেশের কোনো গণমাধ্যম, কোন মিডিয়া যদি এখনো ঢাকায় বসে দিল্লির স্বপ্ন দেখে, এদেশের জনগণ কিন্তু তাদেরকে দেখে নেবে। আমরা দেখেছি ভারত কোনো বিবৃতি দিয়েছে, বরং ভারত,
কিন্তু আমরা যে সুনামগঞ্জের কথা বললো জনাব মুফতি আবু মোহাম্মদ রহমানী, আপনি কি মনে করেন যে এতগুলি হামলার বিভিন্ন পর্যায়ে যে প্রথম আলোর রিপোর্ট থেকে শুরু করে জনাব নির্মল রোজারিও 2000 ঘটনার উপরে বললেন, হোক সেটা রাজনৈতিক, কিন্তু আপনি কি মনে করেন যে যে কোনো কারণে হোক হিন্দুরা যেহেতু অপেক্ষাকৃত হিন্দু মুসলিম বা যারা অন্য মাইনরিটিরা রয়েছে তারা দুর্বল বলে যে কোনো কারণে তাদের উপরে হামলাটা কি কোনোভাবে আমাদের ধর্ম কি পারমিট করে? আপনি কি মনে করেন যে?
আরে ভাই, হামলা করা তো অনেক পরের কথা, হামলা করার কথা আপনি বলছেন। ইসলামে কি আপনি কি বলেছে, আমার নবী কি বলেছে, আমার হাদিস কি বলে, আমার ইসলাম কি বলে? তাকে মাইনরিটির উপর হামলা করা বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে। নবী বলেছেন মান কাতালা মুআহাদান লাম ইউনিহ রাইহাতাল জান্নাহ। আল্লাহ নবী বলেছেন কোন ব্যক্তি যদি কোনো মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশের সংখ্যালঘু যারা আছে নিরপরাধ, তাদেরকে যদি কেউ হত্যা করে সে জান্নাতে সুঘ্রাণ পাবে না। আবু দাউদ শরীফের ভিতরে আছে, নবীজি বলেছেন আলা মান যালামা মুআহাদান আও ইনতাকাসাহু আও কাল্লাফাহু ফাওকা তাকাতিহি আও আকাদা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন ফানা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা। নবী বলেছেন কোন ব্যক্তি যদি কোন সংখ্যালঘুর উপরে জুলুম করে, অন্যায়ভাবে জুলুম করে, কোন ব্যক্তি যদি কোন সংখ্যালঘুর কোন অধিকার হরণ করে, তার কোন সম্পদ ছিনিয়ে নেয়, নবী বলেছেন কিয়ামতের দিবসে আমি তার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা ঠুকে দিব। তো একজন মুসলমান যদি সে ধর্ম বিশ্বাস করে কি করে সংখ্যালঘুর উপর হামলা করতে পারে? প্রশ্নই আসে না। যা কিছু হামলা যদি হয়ে থাকে, যদি মেনে নেই, সেগুলো সব রাজনৈতিক, পলিটিক্যাল। আমি এখানে দেখেন কোট করি, উনারা বলেছে হামলা হয়েছে দুর্গাপূজা সময় মন্দির ও হিন্দুদের বাড়ি করে হামলা চালানোর ষড়যন্ত্র করেছিলেন আওয়ামী লীগ, গোবিন্দ প্রামাণিক, এটা প্রথম আলোতে কোট করেছে। আপনি দেখেন।
দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।